আজকে আপনারা সকলে অবগত আছেন, আমাদের কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ কর্তৃক ৬টি দফা প্রস্তাবিত হয়েছে এবং আমরা দীর্ঘ সময় ধরে এই দাবিতে আন্দোলন করে যাচ্ছি এবং এই দাবিগুলো হচ্ছে আমাদের যৌক্তিক দাবি। তো আমাদের যে যৌক্তিক দাবিতে রাজপথে ছাত্রছাত্রীরা আছে, আমরা একটা ক্লিয়ার মেসেজ দিতে চাই। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আমরা অবগত করতে চাই যে স্যার, আপনি আমাদের এই দাবিগুলো পর্যালোচনা করে দ্রুত দাবিগুলো মেনে নেওয়ার ব্যবস্থা করেন। কেননা আমরা রাজপথ চাই না, আমরা শিক্ষার্থী, আমরা ক্যাম্পাসে ফিরতে চাই, আমরা ক্লাসে ফিরতে চাই, আমরা পরীক্ষা দিতে চাই, ক্লাস করতে চাই। আমাদের ক্লিয়ার মেসেজ থাকবে ডক্টর আমাদের প্রধান উপদেষ্টা, আপনি দৃষ্টিপাত করবেন এবং এই বিষয়টি আমাদেরকে অবশ্যই আমাদের দাবিগুলো মেনে নেবেন। আজকে আমাদের বিক্ষোভ সমাবেশ এবং অবস্থান কর্মসূচি দেওয়া আছে। পরবর্তীতে আমরা যদি কোনো দাবি আদায়ের, আমরা যদি কোনো আশ্বাস বা আমাদের লিখিত কোনো প্রমাণ বা কোনো কিছু না পাই, তাহলে আমাদের কঠোর থেকে কঠোর কর্মসূচি আসবে। আমরা আমাদের দাবি আদায় না করে আমরা রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ।
সংগ্রামী বিপ্লবী ছাত্র জনতা, আপনারা জানেন যে আমাদের যে ৬টি দফা দাবি, এই ৬ দফার মধ্যে সবগুলো যৌক্তিক দাবি। আমরা আমাদের রাষ্ট্র থেকে বিশাল কোনো জিনিস চাই না, আমরা শুধু চাই আমাদের ন্যায্য অধিকার। আমরা আমাদের ন্যায্য দাবি না ফিরে আমরা ক্যাম্পাসে যাবো ইনশাল্লাহ। সংগ্রামী ছাত্র জনতা, আপনারা জানেন যে কুমিল্লায় বিগত কয়েকটি দিন আগে আমাদের ছাত্র ভাইদের উপর নির্মম হত্যা পরিকল্পনা নিয়ে আক্রমণ করা হয়েছে। আমাদের এই ছাত্র জনতার আক্রমণ যে বা যারা করেছে তাদেরকে প্রশাসন দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, তাদের সুস্পষ্ট বিচার দাবি করতে হবে। সংগ্রামী ছাত্র বন্ধুগণ, আপনারা জানেন যে বর্তমান যে একটি পরিস্থিতি, সেটা হচ্ছে গিয়ে মনে করেন আমাদের ছোট ভাই, মনে করেন আমি 20 সালে এসএসসি পরীক্ষা দিয়েছি, কিন্তু যারা 2024 সালে পরীক্ষা দিয়েছে ওই রকম ছোট ভাই আমাদেরকে পড়ালেখা করতে চায়।
শেষে বক্তব্য এবং সবার যদি সবার কথার মধ্যে কোনো ধরনের গ্যাপ থাকে সেটা তুই ক্লিয়ার কর, কোনো কোনো নির্দিষ্ট
আমরা স্পষ্ট করে বলতে চাই, ছোট ভাইদের আপনার রাখবো ততক্ষণ রাখবো যখন তারা তাদের সুস্থ স্কিল ডেভেলপমেন্ট করতে পারবে।
না, মুখ্য বিষয় মানে ক্লিয়ার করা
সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা যারা এখানে এসেছেন, আপনাদের সকলকে আল্লাহ পলিটেকনিক ইনস্টিটিউটের পক্ষ থেকে সকলকে সংগ্রামী সালাম জানিয়ে আমার এই বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
মহাসমাবেশে ডাক দেওয়া হয়েছে, কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ কর্তৃক যে মহাসমাবেশে ডাক দেওয়া হয়েছে, আমাদের মহাসমাবেশের উদ্দেশ্য হচ্ছে আমাদের বাংলাদেশের যে জনগণ রয়েছে এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা রয়েছে, তাদের কাছে আমরা একটা ক্লিয়ার মেসেজ দিতে চাই যে আমরা সাধারণ শিক্ষার্থীরা আমাদের যে যৌক্তিক ৬ দফা দাবি রয়েছে, আমরা বিগত অনেক দিন থেকে ক্লাসপথে থাকছি, কিন্তু এরপরও আমরা শিক্ষার্থী হওয়ার পরও আমাদের যৌক্তিক দাবিগুলো কেন মেনে নেওয়া হচ্ছে না?
আমরা শিক্ষার্থী, আমরা জনদুর্ভোগ চাই না। আমরা শিক্ষার্থী, আমরা সন্ত্রাসী হতে চাই না, আমরা রাস্তায় থাকতে চাই না, আমরা ক্যাম্পাসে ফিরতে চাই এবং ক্যাম্পাসে লেখাপড়া করতে চাই। আমাদের দাবি হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা এবং মাননীয় শিক্ষা উপদেষ্টা আমাদের আজকের এই সমাবেশ থেকে ক্লিয়ার একটি মেসেজ পাবে এবং আমাদের এই দাবিগুলো বাস্তবায়ন করবে। এরপরেও যদি আমাদের এই দাবিগুলো বাস্তবায়ন না হয় তাহলে আমরা এরপরেও কঠোর থেকে কঠোর কর্মসূচিতে যাব এবং আমরা রাজপথ ছাড়বো না সাধারণ শিক্ষার্থীরা। ধন্যবাদ।